রসুই চিকিৎসা, অর্থাৎ রান্নাঘরের মশলা দ্বারা চিকিৎসা, খুব সহজ। আপনার ঘরেই আছে লবঙ্গ। লবঙ্গ আপনার কনস্টিপেশন দূর করতে মারাত্মকভাবে সাহায্য করে। কীভাবে? আপনি সবসময় যদি মুখে লবঙ্গ রাখেন, লবঙ্গ চষেন, তাহলে কি হয়, আপনার প্রচুর মুখে লালা উৎপন্ন হয়, যে লালা আপনার কনস্টিপেশন কাটাতে সাহায্য করে, শরীরের অ্যাসিড লেভেলকে নর্মাল করতে সাহায্য করে, বুক জ্বালা, গলায় খুসখুস এগুলো থেকে আপনাকে মুক্ত রাখবে, পেটে ভারী ভাব এটাকে রিলিফ দেবে। খাবার পরে পানের সঙ্গে লবঙ্গ খেলে আপনার হজম শক্তি বাড়ে। লবঙ্গ যদি আপনি সবসময় মুখে রাখেন তাহলে আপনার টোটাল সিস্টেমের বহু রকম ইমপ্রুভ হয়। লবঙ্গ আর দারচিনি যদি একসঙ্গে মুখে রাখেন আপনার বমি ভাবকেও আটকাতে পারে। বাচ্চাদের পেটের যে কোনো সমস্যায় একটি কি দুটি লবঙ্গ এক কাপ জলে ফুটিয়ে হাফ কাপ করে তার থেকে এক চামচ করে যদি 2-3 ঘন্টা অন্তর অন্তর দিতে পারেন, লবঙ্গ আমাদের পেটের জন্যে আশীর্বাদ। কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, একবার লবঙ্গ এই প্রয়োগটা করে তো দেখুন।